আজকে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে লাউ, মানে লাউ চিংড়ি। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে লাউয়ের তরকারি রান্না করেছি, মানে দুই রকমের তরকারি রান্না করেছি, দোনোটাই লাউ দিয়েই রান্না করেছি, লাউ দিয়ে ডাল আর লাউ দিয়ে চিংড়ি মাছ। যেহেতু আমার চিংড়ি মাছ খাওয়া উচিত না বা দরকারও নেই, ডাক্তার না করেছে, তো এই জন্য আমি লাউ দিয়ে ডাল রান্না করেছি। তো যাই হোক, আর একসাথে দুই পদই লাউ রান্না করার কারণ হচ্ছে লাউটা খুবই আবাত্তি, আবাত্তি বলে না বাত্তি বলে, সরি, আমি এটা খুব গুলিয়ে ফেলি আর কি। যাই হোক, অনেক শক্ত ছিল, তো ফ্রিজে যে রাখবো আরেক দিনের জন্য সেটা আমার সাহস হয়নি। আর ছোলাগুলা, খোসাগুলা এত মোটার মোটা, তো যাই হোক, আমি কখনো এরকম লাউ কাটিনি এরকম করে। তো এর জন্য ভেবেছি যে আজকে রান্না করে ফেলি, দুই পদ দিয়ে রান্না করে ফেলি, হয়ে যাবে খাওয়া। যদি থাকে তরকারি তো পরের দিন রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, এই চিন্তা করে রান্না করে ফেলেছি। আর আমার হাজব্যান্ড চিংড়ি দিয়ে লাউ খুব পছন্দ করে, তো তার জন্য চিংড়ি দিয়ে লাউ করেছি, আর আমার জন্য লাউ ডাল রান্না করেছি। তো কথা বলতে বলতে এখানে আমি চিংড়ি ভেজে সুন্দর করে মশলা কষিয়ে দেখতেই পেয়েছেন, আর চিংড়িগুলো তুলিনি, একসাথেই এখন কষিয়ে নেব। তো চিংড়ির একটা সুবিধা কি, বেশি কুক হলেও সমস্যা নেই। অনেকে বলে যে বেশি কুক হলে জানি খেতে ভালো লাগে না, এরকম বলে, কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না। এই যে রান্না হয়ে গিয়েছে, এখন ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের লাউ চিংড়ি পছন্দ কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার কিন্তু লাউ সবজিটা খুবই পছন্দ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।